ভাই, সকলেই, সমস্ত মেয়েরা, বাইরে যত পুরুষ মেয়েরা, যারা তরিকা করার জন্য আসছিলেন, তাদেরকে আমি তওবা করাইছি। ধীরে ধীরে কাপড় পরিষ্কার করাই দেওয়া হবে। আজকে সকলেই আমার সঙ্গে তওবা করে। আমি বলছি যে আমার সঙ্গে সঙ্গে সকলেই বলেন। মেয়েরা বাইরে থেকে যত মেয়েরা আছেন, আপনারাও বলেন। পীরের কাছে তওবা করে আমরা ধরাটাই হলো মুরিদের কথা। আমরা পীরের কদম শক্ত করে সকলেই ধরেন। আমরা বলেন, আমি তো বলি আমার সঙ্গে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। হে খোদা, জীবনে যত গুনাহ করছি, যত মনে আছে, যত ভুলে গেছি, সমস্ত গুনাহ হইতে তওবা করলাম। তোর জাত পাকের কসম খেয়ে বলতেছি, রাসূলুল্লাহর সত্য তরিকা শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওর ব্যাগ চুরি হয়ে গেছে।
জীবনেও আমি ভুলবো না। আমার জীবনের বিনিময়ে খাজা বাবাকে ভালোবাসবো। খাজা বাবার কথার বাইরে যাব না। পীর যা বলে তার ভালো মন্দ জ্ঞান করব না। হুকুম পাক প্রতিপালন করব। হে খোদা, তোর জাতের কসম খায়া বলতেছি, রাসূলুল্লাহ সত্য তরিকা ছাড়বো না। শেষ নিঃশ্বাস পর্যন্ত রাসূলুল্লাহ সত্য তরিকা ছাড়বো না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনারা আল্লাহ রসুলের কসম নিয়ে সত্য তরিকা দীক্ষিত হইলেন।